স্বপ্ন আছে মনের কোণে, লক্ষ্য বহুদূর, তোমাদের নিয়ে যাব একদিন আমি অচিনপুর। 17 সাল থেকে ভিডিও বানাই, করতাম ফেসবুকে আপ, কবুতর জগতে চিনে সবাই, এখন চাই মাপ। দিনের পরিশ্রম, রাতের পরিশ্রম দিতাম কবুতরকে, নতুন করে সময় দিতেছি আমার নতুন পেজটাকে। Voice of Rabbani নামে দিলাম পরিচয়, অনলাইনের জগতে যাত্রা আমার বিশাল একটা সময়। কি হারালাম কি পেলাম বিবেচনা করি না এখন, তোমাদের এত ভালোবাসায় সিক্ত হলাম যখন। যেখানে দেখো ছাই, উড়াইয়া দেখো তাই, কবি বলে গেছেন, ছাইয়ের মাঝে ভালোবাসা খুঁজছি আমার কবিতায়। ছন্দে ছন্দে বলে যাই কথা, আমি ছন্দের ফেরিওয়ালা, কথাগুলো আমার কানে না লাগিয়ে হৃদয়ে রেখো গাঁথা। পুরাতন জগতে নতুন প্ল্যাটফর্মে কাজ করতেছি এখন, ধন্য হব সেদিনই ভালোবাসায়, আবারও সিক্ত হব যখন।